চট্টগ্রামে ছয় দিনব্যাপী ফার্নিচার মেলা শেষ হচ্ছে আজ। শেষ দিনেও ঢল নামে ক্রেতা দর্শনার্থীদের। ত্রিশ প্রতিষ্ঠানের তৈরি করা বাহারি সব ফার্নিচার নজর কাড়ে সবার। আগের চেয়ে এবার বেচা কেনার পরিমাণও বেশি বলছেন ব্যবসায়ীরা।
মেলার শেষ দিনে সকাল থেকে ক্রেতা দর্শনার্থীদের ভিড়। স্টল ঘুরে ঘুরে দেখছেন পছন্দের আসবাবপত্র। মেলায় এক ছাদের নিচে মিলছে ত্রিশটি প্রতিষ্ঠানে তৈরি করা ফার্নিচার। বাহারি ডিজাইন ও বৈচিত্র্য নজর কাড়ছে সবার।
নতুন নতুন ডিজাইন ভালো, ইয়া ডিসকাউন্টও ভালো, কোয়ালিটিও ভালো করছে, ভালোই লাগছে।
ঢাকারও কিছু কোম্পানি এসছে দেখছি, যাদের সার্ভিস আমরা চিটাগংয়ে ইউজুয়ালি পাই না।
কাটলারি সেট টেট এগুলো সব জায়গায় পাওয়া যায় না, এখানে পাচ্ছি এবং খুব সুন্দর সুন্দর কাটলারি সেট আসছে।
অরিজিনাল দামটা একটু বেশি, কিন্তু যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অনেকটা কমে আসে।
প্রোডাক্ট দেখে ভালো লাগছে সেজন্য কিনলাম, যেটা আমার প্রয়োজন নাই ওইটাও কিনলাম।
সাধ্যের ভিতরে মানুষ ক্রয় কেটা করতে পারতেছে।
গত চার ডিসেম্বর শুরু হওয়া ছয় দিন ব্যাপী মেলায় বেশ সাড়া মিলেছে বলে দাবি ব্যবসায়ীদের।
গ্রাহক আসতেছে সকাল থেকে, ভালো গ্রাহক পাচ্ছি আমরা, আসতেছে দেখতেছে।
আমরা মাশাআল্লাহ দেশের যে অবস্থায় হোক আমরা ভালো সাড়া পেয়েছি এবং ক্লায়েন্টরা অনেক বেশি আগমন হয়েছে। আবার
এই সময়টা যদি ধরেন ডিসেম্বরের পনেরো থেকে হইতো বা জানুয়ারির ফার্স্ট উইক হইতো, তাহলে আমার মনে হয় প্রত্যাশা অনুযায়ী আরেকটু ভালো হইতো।
কিছু গার্জেন আমরা মিস করেছি, আমাদের অনেক কাস্টমারকে আমরা ফোন দিয়েছিলাম, তো ওনারা আসলে ওনাদের বাচ্চাদের পরীক্ষার জন্য আসলে আসতে পারেননি।
আগামীতে মেলার পরিধি আরও বাড়ানোর পরিকল্পনা আয়োজকদের।
আমরা যদি আরেকটা হল পেতাম, আরও পার্টিসিপেন্ট দেখতেন যে পঞ্চাশটার কাছাকাছি হতো। আমরা অনেকদেরকে এগুলো দিতে পারিনি ওনাদের চাহিদা মতো। আমরা চেষ্টা করতেছি আমরা আগামীবার যদি এর থেকে বড় পরিসরে করে আমরা আরও অ্যাকোমোডেট করার জন্য।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।